নারায়ণগঞ্জ মহানগর মহানগরের সম্মানিত আমির আমাদের মাওলানা আব্দুল জব্বার ভাই সহ একান্ত প্রিয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি জেলার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে আমাদের আজকে ইফতার সামগ্রী বিতরণের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের নারায়ণগঞ্জ মহানগরী শাখার সংগঠনের আমির এবং আসছে ত্রয়োদশ সংশোধনের নারায়ণগঞ্জ চার আসন থেকে সম্ভাব্য আমাদের এমপি প্রার্থী জনাব আব্দুল জব্বার ভাই। এ পর্যায়ে আমাদের মাঝে বিশেষ অতিথি বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব নুরুল আমিন ভাই। জনাব নুরুল আমিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের মেহনতি শ্রমজীবী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত মাহে রমজানের রোজাদার শ্রমিক ভাইদের পরিবারের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত প্রধান উপদেষ্টা, মহানগরী জামাত ইসলামের সম্মানিত আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মৌলানা আব্দুল জব্বার, আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, মাহে রমজান রহমত মাগফিরাত নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। আমরা রমজান আজকে সাতটি রমজান অতিক্রম করছি। রমজানের এই সময়ে রোজা পালন করতে গিয়ে সবচাইতে বেশি কষ্টকর হয় শ্রমিক ভাই বোনদের। যারা কায়িক শ্রম করেন তার রোজা রেখে শ্রম দিয়ে পরিবারের ভরণ পোষণ অর্জন করা বা পরিবার পরিচালনা করা তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করে শ্রমিকদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সারা দেশে শ্রমজীবী মেহনতি মানুষের মাঝে ইফতার সামগ্রী বা সেহরি খাদ্য সামগ্রী বিতরণের মাধ্যমে শ্রমিকদের পাশে থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্মানিত ভাই, আমরা সকলে জানি একটি রাষ্ট্রের জনগণের মৌলিক অধিকার পূরণের দায়িত্ব হচ্ছে সরকারের বা রাষ্ট্রের। কিন্তু আমরা দুঃখের সাথে দেখি আমাদের দেশের গরিব মেহনতি যে শ্রমজীবী মানুষ, তারা অর্ধাহারে অনাহারে তাদের জীবন পরিচালনা করতে হয়, তারা পদে পদে বঞ্চিত হয় শুধুমাত্র একটি কারণে। সে কারণটি হচ্ছে আমাদের দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে তারা সৎ না হওয়ার কারণে।
সততার অভাবে দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে শ্রমিকদের অধিকার ভুলুণ্ঠিত হয়, শ্রমিকেরা বঞ্চিত হয়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়। আমরা শ্রমজীবী মানুষদেরকে উদাত্ত আহ্বান করব, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ সুযোগ সৃষ্টি হয়েছে, এই সময়ে আমরা এই দেশের যারা নেতৃত্ব দিবেন সেই নেতৃত্বের স্থানে যাতে সৎ, যোগ্য, মেধাবী লোকদেরকে বসাতে পারি, তাদের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারি, যে বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত, শোষণ থাকবে না, বঞ্চনা থাকবে না, প্রত্যেক মানুষ তার মৌলিক অধিকার ফিরে পাবে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা নিশ্চিত হবে। এরকম একটি রাষ্ট্র যারা গঠন করবে তাদের হাতে যাতে রাষ্ট্র ক্ষমতা যায়, সেজন্য আমি শ্রমিক ভাইদেরকে আহ্বান করবো, আপনারা এভাবে কাজ করবেন। আমরা নিজেরা কাজ করব, তার পাশাপাশি আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছেন, আমাদের যারা প্রতিবেশী রয়েছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা এই কাজ করবো ইনশাআল্লাহ। আমরা এর মাধ্যমে এদেশে একটি নতুন বাংলাদেশ গঠন করে এদেশের শ্রমজীবী মেহনতি মানুষ সহ সকল মানুষের মুখে আমরা হাসি ফোটাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে আসছেন, উনি কথা বলবেন। আমরা আপনারা শুনছেন, রিজওয়ানরা বলছেন, আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই আসনেই আমাদের মহতরম প্রধান অতিথিকে সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে ঘোষণা করছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং নির্বাচনের জন্য এখন থেকে আমাদের শ্রমজীবী ভাই বোনদেরকে বোঝানোর চেষ্টা করবো। আমরা আমরা সবাই মিলে একজন সৎ যোগ্য নেতৃত্ব যাতে নির্বাচন করতে পারে। জাফর ভাই, আপনারা জানেন, তিনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, যোগ্যতার সাথে কঠিন মুহূর্তে সংগঠনকে পরিচালনা করছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই যাত্রাকে সহজ করে দেওয়ার জন্য প্রার্থনা করছি। সবাইকে আন্তরিক মোবারকবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আহলে বাইতি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভা প্রধান অতিথি ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরামের সম্মানিত সভাপতি, নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত আমির, আগামী সংসদে জামাত ইসলামী মনোনীত সম্ভাব্য প্রার্থী মাওলানা আব্দুল জব্বার, জেলা এবং থানা নেতৃবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল জুমা আদায়ের পরে আমাদেরকে এখন একত্রিত হয়ে একটি সামাজিক অনুষ্ঠানে, সমাজ কল্যাণমূলক অনুষ্ঠানে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, সেজন্য মহান মনিবের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আপনারা শুনেছেন যে আসলে গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়ানো শ্রমিক কল্যাণ ফেডারেশনের একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি। তার এই অংশ হিসাবে আজকের এই ইফতার সামগ্রী আসলে অপ্রতুল হলেও তাদের এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমরা চাই এই যে শ্রমিক মেহনতি মানুষের পাশে থাকার এই যে মনোভাব, এটা যেন তাদের উত্তরোত্তর আরো বৃদ্ধি পেয়ে আরো মানুষের কাছে পৌঁছতে পারে। এই জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা আগামীতে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ চার আসনে, ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আসনে আমরা আমাদের একজন মনোনীত প্রার্থীকে আমরা যদি জয়ী করতে পারি, তাহলে মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য আমরা ভূমিকা রাখতে পারবো। আসুন আগামী দিনে শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং জামাত ইসলামের যে কোনো কর্মসূচিতে যেন আমরা সক্রিয় অংশগ্রহণ করতে পারি। সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিশেষ অতিথিকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। ইসলামী শ্রমনীতি যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের জনপ্রতি জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবেন তারা এক আল্লাহকে ভয় করবে এবং এক আল্লাহকে ভয় করে সমাজের যে সুবিধা বঞ্চিত মানুষ আছে সেই সুবিধা বঞ্চিত মানুষের যে অধিকার, সে অধিকার অধিকারকে ফিরিয়ে দিতে পারবে ওই সকল দায়িত্বশীলরা। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের আজকের ইফতার সামগ্রী বিতরণের প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার সংগ্রামী আমির এবং ত্রয়োদশ সংসদের সম্ভাব্য আমাদের নারায়ণগঞ্জের চারের এমপি প্রার্থী জনাব আব্দুল জব্বার। জনাব আব্দুল জব্বার ভাইকে
নারায়ে তাকবীর। জব্বার ভাই এগিয়ে চলো, জব্বার ভাই এগিয়ে চলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকে শ্রমজীবী মেহনতি ভাই এবং বোনদের মাঝে ইফতার সামগ্রী উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত অত্র অঞ্চলের কৃতি সন্তান নারায়ণগঞ্জ জেলা সংগঠনের সংগ্রামী সহকারী সেক্রেটারি ভাই আবু সাইদ মুন্না ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আব্দুল মান্নান ভাই, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মুরব্বী কারামরা উপস্থিত আছেন এবং সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এতক্ষণ পর্যন্ত সকল বক্তাই বলে আসছিলেন ন্যায় ইনসাফ যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে ন্যায় ইনসাফের কথা যারা বলে, ন্যায় ইনসাফের কাজ যারা করে, তাদেরকেই আগামী দিনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে প্রতিনিধি হিসেবে আমাদের নির্বাচিত করা দরকার।
সাহেব।
কারণ বিগত তিপ্পান্ন বছর বছরে আমাদের যত নেতা এসেছিলেন, যত প্রতিনিধি এসেছিলেন, আমাদের শুধু প্রতিশ্রুতির কথা বলেছেন, কিন্তু আসলে প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতে থেকে যায়, এটি কখনো বাস্তবায়ন হয় না। আপনারা জানেন, জামাত ইসলামী স্বাধীনতার পর থেকে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নানাভাবে চেষ্টা করে এসেছে, কিন্তু জামাত ইসলামী যত সামনে যেতে চায় ততই তাদের উপরে জুলুম নির্যাতন করে তাদের নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে কারাগারে বন্দি করে এই সংগঠনের কাজকে সব সময় বন্ধ করে দিতে চেয়েছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এরা যদি বাইরে থাকে, এরা যদি বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করে, আগামী দিনে তাদের নেতৃত্বে দেশ পরিচালিত হবে, তাদের নেতৃত্বেই আগামী দিনে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হবে। এই ভয়ের কারণেই তারা মূলত আমাদের ভাইদেরকে বন্দী করে রেখেছিল এবং একে একে আমাদের এগারো জন নেতাকে হ্যাঁ জেলে রেখে কষ্ট দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। এবং যে কারণে আমাদের হৃদয়ের ভিতরে অনেক ক্ষোভ ছিল, দুঃখ ছিল, ব্যথা ছিল, এবং এই দুঃখ ব্যথা ব্যথা যন্ত্রণায় এবং আল্লাহর সময় আপনারা দেখেছেন পাঁচই আগস্ট আল্লাহ তাআলার সাহায্যে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলবো যে আপনার যদি ক্ষমতা থাকে, এই ক্ষমতাটা আপনার নিজের ব্যবহারের জন্য নয়, আল্লাহ তাআলা এই ক্ষমতা দেন অন্যদেরকে সহযোগিতা করার জন্য, অন্যকে সাহায্য করার জন্য। আমাদের যারাই ক্ষমতায় আসবে তাদের মধ্যে যদি শেখ হাসিনার মতো যদি চিন্তা কারোর মধ্যে ঢুকে, তাহলে তাদের অবস্থাও তাদের মতো হাসিনার মতো হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা? এজন্য আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যখন নারায়ণগঞ্জে এসেছেন, এখানে শামীম ওসমান নামে একজন লোক ছিলেন, চিনেন কিনা আপনারা? সবার মুখস্থ আছে। তো ওনার উদ্দেশ্যে বলছিলেন যে ভাই, অহংকার বেশি ভালো না। যিনি অহংকার করে বলেছিলেন যে এখানে জামাতের লোকরা ঢুকতে পারবে না, তা আমাদের আমিরে জামাত বলছিলেন যে সেই শামীম ওসমান আমার ভাই কোথায়? এখন আসলে উনি কি আছেন? এই জন্য আপনার আমার যারই যাই ক্ষমতা থাকুক না কেন, এটা আল্লাহ প্রদত্ত, এটা এটা নিয়ে কখনো অহংকার করা অহংকার করা অহংকার হচ্ছে যে পতনের মূল। অহংকার হচ্ছে কি, আপনার কাছে আজকে এই ক্ষমতা থাকতে পারে, কালকে এই ক্ষমতা নাও থাকতে পারে। বিগত সময়ে আমাদের সামনে দিয়ে করোনা নামক একটা রোগ গেছে না, আমাদের চাইতে অনেক মজবুত শক্তিশালী লোক বলছে যে ওই লোক করোনায় মরে গেছে। আমাদেরও কার কোন সময় কি টাইম আসে, কোন সময় আল্লাহ তাআলার ডাক আসে, ঠিক আছে?
যে কোনো সময় আল্লাহর দরবারে আমাদেরকে চলে যেতে হতে পারে। এজন্য যতদিন ক্ষমতা আছে, সুযোগ আছে, আমাদের চেষ্টা করা উচিত যে মানুষকে সহযোগিতা করা এবং মানুষের পাশে দাঁড়ানো। জামাত ইসলামী বলছে যে আগামী দিনে ইসলামী রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহর হুকুমত যদি এই জমিনে কায়েম করতে পারি, তাহলে এখানে সবাই যার যার অধিকার বুঝে পাবে ইনশাআল্লাহ। এখানে বলা হয় নারীদের অধিকার নাকি ঠিকঠাক ভাবে ইসলামী সরকার আসলে দেয়া হবে না। আপনারা জানেন যে আইয়ামে জাহেলিয়াতের যুগে কোন কন্যা সন্তান যদি পৃথিবীতে আসতো, তাকে জীবন্ত মাটিতে কবরস্থ করা হতো। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল হক ওয়া জাহাকাল বাতিল, ইসলাম আসার পরে তিনি নারীদেরকে সম্মানিত করলেন, মায়ের আসনে মেয়ের আসনে তাদেরকে সমাসিত করে তাদের শিক্ষা দীক্ষা সহ তাদের সমস্ত অধিকার নিশ্চিত করলেন। সুতরাং জামাত ইসলামী যদি রাষ্ট্রীয়ভাবে যদি কখনো ও মানুষের অধিকার রক্ষার জন্য প্রতিনিধিত্ব পায়, সুযোগ পায়, তাহলে ঠিক একইভাবে মহিলাদের সে অধিকার রক্ষার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। একইভাবে আমাদের ব্যাপারে একটা বদনামি দেয়া হয় যে জামাত ইসলামী যদি বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে নাকি সকল অমুসলিম ভাইদেরকে, হিন্দু ভাইদেরকে, সনাতন ধর্মের লোকদেরকে নাকি ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। অথচ ইসলামের যে বার্তা, জামাত ইসলামের যে বার্তা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যখন বৃষ্টি দেন তখন বৃষ্টি কি শুধু মুসলমানদের জন্য দেন না হিন্দুদের জন্য দেন? সবার জন্য দেন। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে একজন মুসলমানের যে অধিকার থাকবে, একজন হিন্দু, একজন অমুসলিম, একজন সনাতন ধর্মের লোকেরও সেই অধিকার থাকবে। অথচ আপনারা জানেন যে এ ধরনের এ ধরনের মিথ্যা প্রপাগান্ডাগুলো চালিয়ে আওয়ামী লীগের লোকরা কি করত, যে ইন্ডিয়া তাড়াতাড়ি চলে যাও, দেশের অবস্থা খুবই খারাপ, তোমার জায়গা জমি যা আছে একটু লিখে দাও। অতীতে চুয়ান্ন বছরে তারা এই কাজগুলো করেছে। আপনারা আমাদের হিন্দু ভাই বোনদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে নেন। সুতরাং যারাই মানুষের উপর অত্যাচার চালায়, জুলুম চালায়, নির্যাতন চালায়, এতদিন পর্যন্ত যারা নিষ্পেষিত করেছে, এই পাঁচই আগস্টের পরে অসংখ্য ছাত্র ছাত্রী সাধারণ মানুষ জীবন দেওয়ার পরে এই বাংলাদেশে নতুন করে আর কোনো ফ্যাসিজম অথবা সন্ত্রাসীদের জায়গা আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এজন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই যে এই বাংলাদেশকে ভালো রাখার জন্য আমার যদি শ্রমিক হিসাবে, আমি যদি মালিক হিসেবে আমার যদি শক্তি সামর্থ্য থাকে যে আঠারো কোটি মানুষের যদি চব্বিশ আঠারো দুগুণ কত ছত্রিশ কোটি যদি আমাদের যদি হাত থাকে, হ্যাঁ, আমাদের মন থাকে, আমাদের মাথা থাকে, আমাদের চিন্তা থাকে, দেশকে নিয়ে ভালো করব, ভালো কাজের জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে দেশের উন্নয়ন হবে কিনা?
কিছু লোক আছে যে সামর্থ্য থাকার পরেও কাজ করে না। ইসলাম এই ধরনের লোকদেরকে পছন্দ করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সামর্থ্যবান লোক গিয়েছে, বলছে যে যা আমারে খাবার দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাবার দেননি, বলছে যে তোমার কিছু টাকা আছে নিয়ে আসো। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা কুঠার কিনে দিলেন, কুড়াল কিনে দিলেন, বললেন যাও সেই জঙ্গলে গিয়ে তুমি কি করো, কাঠ কাটো, পরিশ্রম করো। এরপরে কিছুদিন পরে সে আসলো, বলছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি হচ্ছে এখন সামর্থ্যবান। সুতরাং আপনার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, কারো দিকে না তাকিয়ে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে পরিশ্রম করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যের পরিবর্তন করে দেবেন, আমাদের সবার ভাগ্যের পরিবর্তন করে দেবে। এখন নিম্ন শ্রেণী, মধ্য শ্রেণী, এলিট শ্রেণী, বিভিন্ন শ্রেণীর কিছু লোকরা ছিনতাই, সন্ত্রাসী, চাঁদাবাজির সাথে জড়িত আছে কিনা? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তাদের প্রতি আহ্বান জানাবো, এগুলোর শেষ পরিণতি ঠিক হয় না। দেখা যায় মানুষ কিন্তু ডাকাত বলে, চাঁদাবাজি বলে, গণপিটুনিতে এইসব লোক মারা যায়। আপনাদের পরিবারগুলো নানাভাবে সমস্যাগ্রস্ত হবে। এজন্য এগুলো বাদ দিয়ে আপনারা আসেন, পরিশ্রম করেন, যদি কোনো সহযোগিতা লাগে প্রয়োজন আমাদের সাথে সাক্ষাৎ করেন। আপনার কর্মসংস্থানের জন্য আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এভাবে তাহলে আমরা দুনিয়াতেও সফল হব, আখেরাতেও সফল হব ইনশাআল্লাহ। আর যেটি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে বারবার যে আগামী দিনে সংসদ নির্বাচন, আমাদের এখানে সংসদ নির্বাচন, ইউপি নির্বাচন, পৌরসভা নির্বাচন, হ্যাঁ সিটি কর্পোরেশন নির্বাচন, নানা নির্বাচন আছে না? অতীতে আমাদের নেতা যারা এসেছে, তারা আমাদের উপর যারা খবরদারি করতে পেরেছে, আমাদের উপর যারা জুলুমবাজি করেছে, তারাই আমাদের নেতা হয়েছে। কারণ কি, সেখানে ভোটের কোনো ব্যবস্থা ছিল না, রাতের ভোট দিনে কাম মেরে দিছে, ঠিক আছে না? না দিনের ভোট রাতে, দিনের ভোট রাতে শেষ করে দিছে, ঠিক আছে না? এখন বাংলাদেশে দিনের ভোট দিনেই হতে হবে এবং আমার ভোট আমি দেবো ইনশাআল্লাহ। আমার ভোট দেওয়ার আগেই বলছে যে চাচা আপনার তো কাম হয়ে গেছে, এটা আমরা মেরে দিছি আর কি, ঘরে চলে যান, হয়েছে না? এখন আপনার ভোট না দিয়ে আপনার এই বুথ থেকে, সেন্টার থেকে বাসায় ফেরত যাবেন না ইনশাআল্লাহ। আপনার পছন্দের প্রার্থীকে আপনি কি দিবেন? ভোট দিবেন। তো সেজন্য পৃথিবীতে দুইটা দল আছে, একটা হচ্ছে হিজবুল্লাহ, একটা হচ্ছে হিজবুর শয়তান। একটা ভালোর পক্ষে, একটা খারাপের পক্ষে। এখন আপনি ডিসিশন নেন, আপনি ভালোর পক্ষে থাকবেন না খারাপের পক্ষে থাকবেন। আপনি মনে মনে যদি বলেন যে আমি তাহাজ্জুদ পড়ে আসছি, আবার তাহাজ্জুদ পড়ার পর কার বাড়িতে চুরি করা যায় এই চিন্তাও করতেছেন, তাহলে কিন্তু আপনি হিজবুল্লাহ, আল্লাহর পথের লোক হইলেন না। আপনি হইলেন কোন পথের লোক? অর্থাৎ আপনি টুপিও দিলেন, আবার দুই নম্বরে কামও করলেন, এই কাম করা যাবে না।
আজকে জামাত এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডাকে আপনারা আহ্বান এসেছেন, এজন্য এখানকার এলাকার মুরব্বী কেরাম যারা আছেন, যুব সমাজ যারা রয়েছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা আমাদের উপহার গ্রহণ করার জন্য কষ্ট করে এসেছেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আসলে এই দায়িত্ব ছিল সরকারের, সরকার এই কার কি অভাব অভিযোগ সমস্যা এগুলো চিহ্নিত করে আপনাদের ঘুরে যাওয়ার কথা ছিল। ইসলামের রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয় ইনশাআল্লাহ আপনাদের কাউকে জাকাতের জন্য, নিজেদের প্রয়োজনীয় জিনিসের জন্য কেউ কোনো জায়গায় এসে কোনো প্রোগ্রাম থেকে নিতে হবে না ইনশাআল্লাহ। সরকারই এমন ব্যবস্থা করতে হবে আপনাদের অধিকার আপনাদের বাড়িতেই পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আজকের এই সুন্দর পবিত্র আয়োজনকে কবুল করুন। আবারও আমি জামাত ইসলামীর পক্ষ থেকে আগত সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা শাখা এই সুন্দর আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সংগঠনের দপ্তর সম্পাদক আমাদের নুরুল আমিন ভাই এসেছেন, সবাইকে আমি মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা কষ্ট করে আপনারা শুনেছেন এজন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই লিটন, এই এই এক সাইড দিয়ে দুই তিনজন মহিলা আসেন।
একজন মহিলা আসেন,
এই মহিলা দুই তিনজন আসেন। এই মহিলারা আসেন, এই মহিলাদের সাইড দেন।
আমাদের পিছনে
রয়েছে যে আর রয়েছে যে। এই আসতে বলো। ওনাদের কাছে বলছে আসলে দিয়ে দেবো। আনো, ওনারা আনতে আসেন আসেন, আগে দিয়ে দাও। এই সবাই বসেন, আপনারা বসেন।
জি আসেন, বসেন বসেন, দিচ্ছি। ইউসুফ ভাই।